কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলন প্রসঙ্গে প্রধানমন্ত্রী Sheikh hasina বলেছেন, লেখাপড়া বাদ দিয়ে কোটার বিষয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আন্দোলনের যৌক্তিকতা তিনি দেখেন না। রোববার কথা বলে প্রধানমন্ত্রী Sheikh hasina. Sheikh hasina বলেন, আমরা দেখেছি কোটা আন্দোলন, মুক্তিযোদ্ধার জন্য যে কোটা, নারীদের কোটা, সেটি বাতিল করতে হবে, কিন্তু সেটা একবার বাতিল করা হয়েছিল, সেটার ফলাফল কি? পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় হিসাব যদি দেখা যায় তাহলে দেখা যাবে আগে নারীরা যে পরিমাণ সুযোগ পেত এই কয়েক বছরে তেমন সুযোগ পায়নি। এটাই বাস্তবতা। এমনকি অনেক প্রত্যন্ত এলাকা বা জেলার মানুষ বঞ্চিত থেকে গেছে, তারাও চাকরি পাচ্ছে না। এরকম বঞ্চিত হওয়ার কারণে একটা মামলা আর হাইকোর্ট রায় দেয়। তিনি বলেন, আমরা সবসময় হাইকোর্টের রায় মেনে নেই, কিন্তু এখন দেখা যাচ্ছে যে কোটা বিরোধী আন্দোলনটি একটি বড় আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছে। লেখাপড়া বাদ দিয়ে কোটা বিরোধী আন্দোলন করছে, যেখানে মেয়েরাও আন্দোলন করে। প্রধানমন্ত্রী বলেন, এর আগে যারা কোটা বিরোধী আন্দোলন করেছিল তাদের কতজন পাবলিক সার্ভিস কমিশনারের পরীক্ষা দিয়েছিল এবং কতজন পাশ করেছিল তার একটি হিসাব বের করা দরকার। মেয়েরা দেখাক পরীক্ষা দিয়ে বেশি পাশ করেছিল কিনা, মেয়েরা প্রমাণ করুক যে তারা বেশি পাশ করেছে।